Our Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam is the Prophet of Allah.
Our Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam is the Prophet of Allah.
Allah sent him and show Islam.
Allah sent him and show Islam.
Allah is Almighty who have given us ability to come here.
Allah is Almighty who have given us ability to come here.
For that and first I will praise of Allah.
For that and first I will praise of Allah.
Allah sent him and we Islam.
Allah sent him and we Islam.
জোরে এখন সুবহানাল্লাহ।
Subhanallah.
আমরা জুড়ে সবাই একবার পড়িতে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা জুড়ে সবাই একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আওয়াজ জ্ঞান নেই, আরো জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আওয়াজ জ্ঞান নেই, আরো জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি হঠাৎ কোরআনে আয়াতে ঢুকে যাব, তাফসিরে ধারাবাহিক কথার ভিতর ঢুকে যাব, আওয়াজ দিতে হবে ইনশা, পারবেন তো ইনশাল্লাহ।
আমি হঠাৎ কোরআনে আয়াতে ঢুকে যাব, তাফসিরে ধারাবাহিক কথার ভিতরে ঢুকে যাব, আওয়াজ দিতে হবে ইনশা পারবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন সূরাতুল আল ইমরানের তিন নম্বর পারা তিন নম্বর সূরা তেরো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনে চার নম্বর রুকু একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে উপদেশ দিচ্ছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন সূরাতুল আল ইমরানের তিন নম্বর পারা তিন নম্বর সূরা তেরো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনে চার নম্বর রুকু একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে উপদেশ দিচ্ছেন।
আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদেরকে মোটিভেশন দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদেরকে মোটিভেশন দিয়েছেন।
এই আয়াতের উপর এবং কোরআনের উপর যারা আমল করবে ওদেরকে জান্নাতের রাস্তা আমি সহজ করে দিয়েছি।
এই আয়াতের উপর এবং কোরআনের উপর যারা আমল করবে ওদেরকে জান্নাতের রাস্তা আমি সহজ করে দিয়েছি।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলিয়া দিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলিয়া দিন।
রাসূল বলেন, আমি কি বলিয়া দিব?
রাসূল বলেন, আমি কি বলিয়া দিব?
রাসূল পাশে পিছনে জবাব দিয়ে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি বলিয়া দিন, যদি আমাকে ভালোবাসতে হয় ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে রাসূলকে অনুসরণ করতে হবে।
রাসূল পাশে পিছনে জবাব দিয়ে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি বলিয়া দিন, যদি আমাকে ভালোবাসতে হয় ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে রাসূলকে অনুসরণ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি জান্নাত পেতে চাও অথবা জান্নাত পেতে চাও, জান্নাতকে তোমরা গ্রহণযোগ্য হিসাবে জান্নাতের রাস্তাকে তোমরা সহজ করতে চাও, তাহলে আমাকে যদি ভালোবাসো আমার বন্ধুকে তোমরা অনুসরণ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি জান্নাত পেতে চাও অথবা জান্নাত পেতে চাও, জান্নাতকে তোমরা গ্রহণযোগ্য হিসেবে জান্নাতের রাস্তাকে তোমরা সহজ করতে চাও, তাহলে আমাকে যদি ভালোবাসো আমার বন্ধুকে তোমরা অনুসরণ করতে হবে।
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
মুফাসসিরিন কেরাম বলিয়াছেন, বর্তমান প্রেজেন্ট ফিউচারে মুফাসসিরিন কেরাম বলিয়াছেন যে যদি ওই আয়াত অনুযায়ী তোমরা চলতে পারো, মোহাব্বত করো, ভালোবাসো, আল্লাহ এবং নবীকে মোহাব্বত করেন, ভালোবাসেন, তাহলে আমি তোমাদেরকে দ্রুত আকারে আমি তোমাদেরকে জান্নাতের রাস্তা সহজ করে দিব।
মুফাসসিরিন কেরাম বলিয়াছেন, বর্তমান প্রচারে মুফাসসিরিন কেরাম বলিয়াছেন যে যদি ওই আয়াত অনুযায়ী তোমরা চলতে পারো, মুহাব্বত করো, ভালোবাসো, আল্লাহ এবং নবীকে মহব্বত করেন, ভালোবাসেন, তাহলে আমি তোমাদেরকে দ্রুত আকারে আমি তোমাদেরকে জান্নাতের রাস্তা সহজ করে দিব।
আর ওই আয়াত অনুযায়ী যদি আপনারা চলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুফাসসিরিন কেরাম বর্ণনা করেন, যদি জান্নাত পেতে চাও তাহলে তোমরা নবী এবং আল্লাহ তাআলাকে অনুসরণ করতে হবে, নবীকে অনুসরণ করতে হবে, কোরআনের কথা মানতে হবে, নামাজ পড়তে হবে, সব সময় সর্বদাই ভালো কাজ করতে হবে।
আর ওই আয়াত অনুযায়ী চলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুফাসসিরিন কেরাম বর্ণনা করেন, যদি জান্নাত পেতে চাও তাহলে তোমরা নবী এবং আল্লাহ তাআলাকে অনুসরণ করতে হবে, নবীকে অনুসরণ করতে হবে, কোরআনের কথা মানতে হবে, নামাজ পড়তে হবে, সব সময় সর্বদাই ভালো কাজ করতে হবে।
ঠিক না বেটি?
ঠিক না বেটি?
আওয়াজ দিতে হবে, ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম,
তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম,
মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা নিজে বলেন যে এই আয়াতে অনুযায়ী দুই তোমরা চলো।
মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা নিজে বলেন এই আয়াত অনুযায়ী তোমরা চলো।
আমি দুইটা পয়েন্ট এই আয়াতের মধ্যে দিয়েছি।
আমি দুইটা পয়েন্ট এই আয়াতের মধ্যে দিয়েছি।
এক নাম্বার পয়েন্ট হলো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমাকে যদি ভালোবাসো, ইন কুনতুম, এখানে ইং শব্দ দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, ইং শব্দ দিয়ে বলেন যদি, প্রত্যেকটি কাজের মধ্যে যদি আপনি এখানে যদি বলা হয় তাহলে বুঝবেন পাশে মনে কোনো কিছু আছে অথবা কাউকে জড়িত রাখে আছে, এরকম বুঝাচ্ছেন, চ্যালেঞ্জ করছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমাকে অনুসরণ করো আর রাসূলকে অনুসরণ করো, আমাকে ভালোবাসো, রাসূলকে ইহতিমাম করো, তাহলে এই আয়াতের অনুযায়ী তোমাদেরকে দুইটি পয়েন্ট দিয়েছি।
এক নম্বর পয়েন্ট হলো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমাকে যদি ভালোবাসো, ইন এখানে ইন শব্দ দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, ইন শব্দ দিয়ে বলেন যদি প্রত্যেকটি কাজের মধ্যে যদি আপনি এখানে যদি বলা হয় তাহলে বুঝবেন পাশে মনে কোনো কিছু আছে অথবা কাউকে জড়িত রাখে আছে, এরকম বুঝাচ্ছে। চ্যালেঞ্জ করছেন তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমাকে অনুসরণ করো আর রাসূলকে অনুসরণ করো, আমাকে ভালোবাসো, রাসূলকে ইহতিমাম করো, তাহলে এই আয়াতের তোমাদেরকে দুইটি পয়েন্ট দিয়েছি।
এক নাম্বার পয়েন্ট হলো সাতারপুরের বায়ার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা এক নাম্বার পয়েন্ট হলো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এক নাম্বার পয়েন্ট হলো আমি তোমাদেরকে ভালোবাসি, যেরকম সুবহানাল্লাহ।
এক নম্বর পয়েন্ট হলো সাতাত্তরের বায়ার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা এক নাম্বার পয়েন্ট হলো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এক নাম্বার পয়েন্ট হলো আমি তোমাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ।
তারপরে দুই নাম্বার পয়েন্ট হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
তারপরে দুই নাম্বার পয়েন্ট হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
দুই নাম্বার পয়েন্ট হলো আমি তোমাদের পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিব, বলেন সুবহানাল্লাহ।
দুই নাম্বার পয়েন্ট হলো আমি তোমাদের পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ।
তাহলে আয়াতের উপরে আমরা বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা ইহতিমাম করি তাহলে আমাদের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিয়েছেন।
তাহলে বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা ইহতিমাম করি তাহলে আমাদের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিয়েছেন।
তাহলে আমরা শুরু থেকে টানি, এখন মূল কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা অনুসরণ করি এবং আল্লাহর আদেশ মানি তাহলে আমরা কি করব অথবা কোথায় থাকব, এরকম ভাবে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সুন্দরভাবে বলে দিয়েছেন।
তাহলে আমরা শুরু থেকে টানি। এখন মূল কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা অনুসরণ করি এবং আল্লাহর আদেশ মানি তাহলে আমরা কি করব অথবা কোথায় থাকবো, এরকম ভাবে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সুন্দরভাবে বলে দিয়েছেন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
এদেরকে আমি জান্নাতুল ফিরদাউস রেডি করে দিয়েছি, জোরে কোন সুবহানাল্লাহ।
এদেরকে আমি জান্নাতুল ফিরদাউস রেডি করে দিয়েছি। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন দেখেন লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনটা আমাদের জন্য তেষট্টি বছর ইতিহাস রেখে দিয়েছেন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন দেখেন, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনটা আমাদের জন্য তেষট্টি বছর ইতিহাস রেখে দিয়েছেন।
এই তেষট্টি বছর ইতিহাস আমরা মানতে হবে, মানতে হবে কিনা?
এই তেষট্টি বছর ইতিহাস আমরা মানতে হবে, মানতে হবে কিনা?
তাহলে আমরা শুরু থেকে টানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে যে আসলো, মাত্র জন্ম হয়েছে একদিনে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমাদের জন্য তেষট্টি বছর এই দুনিয়াতে আমাদের জন্য ইতিহাস রেখে গিয়েছেন।
তাহলে আমরা শুরু থেকে জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে যে আসলো, মাত্র জন্ম হয়েছে একদিনে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমাদের জন্য তেষট্টি বছর এই দুনিয়াতে আমাদের জন্য ইতিহাস রেখে গিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কাজ করেছেন এইগুলি কাজ আমাদের জন্য মডেল হিসেবে রেখে গেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কাজ করেছেন এইগুলি কাজ আমাদের জন্য মডেল হিসেবে রেখে গেছেন।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন মডেল রেখে গেছেন?
কেমন মডেল রেখে গেছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন একদিন, সেটাকে মিলাদ বলে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন একদিন, সেটাকে মিলাদ বলে।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য তেষট্টি বছর যে রেখে গেছেন ওইটাকে সিরাত বলে।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য তেষট্টি বছর রেখে গেছেন, ওইটাকে সিরাত বলে।
এখন মিলাদ এবং সিরাতের মধ্যে পার্থক্য কি?
এখন মিলাদ এবং সিরাতের মধ্যে পার্থক্য কি?
মিলাদ এবং সিরাত নিয়ে আমাদের বাংলাদেশে এরকম ভাবে সারা পৃথিবীতেই ঝগড়া হইতেছে, হয় কি হয় না?
মিলাদ এবং সিরাত নিয়ে আমাদের বাংলাদেশে এরকম ভাবে সারা পৃথিবীতে ঝগড়া হইতেছে, হয় কি হয় না?
এরকম ভাবে ঝগড়া হইতেছে।
এরকম ভাবে ঝগড়া হইতেছে।
মিলাদ বেশি দরকার, সিরাত বেশি দরকার নাই।
মিলাদ বেশি দরকার, সিরাত বেশি দরকার নাই।
সিরাত বেশি দরকার, মিলাদ বেশি দরকার নাই।
সিরাত বেশি দরকার, মিলাদ বেশি দরকার নাই।
সাঁতারপুরে ভাইরা আমার সঠিকভাবে বুঝেন, মিলাদের ইতিহাসটা হলো মাত্র একদিন কিছুক্ষণ সময়, আর সিরাতের ইতিহাসটা হলো গোটা তেষট্টি বছর ইতিহাস।
সাঁতারপুরে ভাইরা আমার সঠিকভাবে বুঝেন, মিলাদের ইতিহাসটা হলো মাত্র একদিন কিছুক্ষণ সময়, আর সিরাতের ইতিহাসটা হলো গোটা তেষট্টি বছর ইতিহাস।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিলাদের মধ্যে আমরা পাইলাম মিলাদও দরকার, সিরাতও দরকার, একটাও বাতিল করা যাবে না।
মিলাদ আমরা পাইলাম, মিলাদও দরকার, সিরাতও দরকার, একটাও বাতিল করা যাবে না।
ভাইয়েরা আমার, মিলাদ মানতে হবে, সিরাতও মানতে হবে, কিন্তু মিলাদ পালন করবেন অল্প সময়, আর সিরাত পালন করবেন গোটা তেষট্টি বছর জুড়ে।
ভাইয়েরা আমার, মিলাদ মানতে হবে, সিরাতও মানতে হবে, কিন্তু মিলাদ পালন করবেন অল্প সময়, আর সিরাত পালন করবেন গোটা তেষট্টি বছর।
এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলের তেষট্টি বছরের মাধ্যমে ইন the mean time যা রেখে দিয়েছেন, যা দিয়ে গেছেন, ওইটা হলো সিরাত।
রাসূলের তেষট্টি বছরের মাধ্যমে in the mean time যা রেখে দিয়েছেন, যা দিয়ে গেছেন, ওইটা হলো সিরাত।
জুড়ে এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন একটি উদাহরণ দিলে বুঝবেন মিলাদ এবং সিরাতের মধ্যে পার্থক্যটা কি।
এখন একটু উদাহরণ দিলে বুঝবেন মিলাদ এবং সিরাতের মধ্যে পার্থক্যটা কি।
আমরা সিরাত বাতিল করে মিলাদ নিয়ে দৌড়াদৌড়ি করে, এটা কেন করে আমাদের বোঝার দরকার।
আমরা সিরাত বাতিল করে মিলাদ নিয়ে দৌড়াদৌড়ি করে, এটা কেন করে আমাদের বোঝার দরকার।
কারণ হচ্ছে মিলাদ যদি রাসূল দুনিয়াতে আসছেন একদিন, এটা একদিন যদি বছরে আমরা পালন করি সেটা আদায় হয়ে যাবে।
কারণ হচ্ছে মিলাদ যদি রাসূল দুনিয়াতে আসেন একদিন, এটা একদিন যদি বছর আমরা পালন করি সেটা আদায় হয়ে যাবে।
আমার পাশে হুজুর আছে, উলামায়ে কেরাম বুঝবেন, আপনারা বুঝবেন।
আমার পাশে হুজুর আছে, ওলামায়ে কেরাম বুঝবেন, আপনারা বুঝবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানুষ যদি কমও দেখে আল্লাহ তাআলা বরকত দিতে পারেন কিনা।
মানুষ যদি কমও দেখে আল্লাহ তাআলা বরকত দিতে পারেন কিনা।
এক একজনের সাথে সত্তর হাজার ফেরেশতা পাহারা দিচ্ছে, জোরে এখন সুবহানাল্লাহ।
এক একজনের সাথে সত্তর হাজার ফেরেশতা পাহারা দিচ্ছে। সুবহানাল্লাহ।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় কিনা?
বিশ্বাস হয় কিনা?
তাহলে মিলাদ এবং সিরাতের মধ্যে পার্থক্য সংক্ষেপে বোঝাই।
তাহলে মিলাদ এবং সিরাতের মধ্যে পার্থক্য সংক্ষেপে বোঝাই।
সাঁতারপুরে ভাইয়ের আমার সংক্ষেপে বুঝে নেবেন, মিলাদ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যে এসেছে, এই একটি পয়েন্ট দিব মাত্র।
সাঁতারপুরে ভাইয়ের আমার সংক্ষেপে বুঝে নেবেন, মিলাদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছে, একটি পয়েন্ট দিব মাত্র।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে আসেন সেদিন পারস্যে একশো বছর যাবৎ আগুন জ্বলছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে আসেন সেদিন পারস্যে একশো বছর যাবৎ আগুন জ্বলছিল, আগুন।
আগুন, কাফের, মুশরিক, বেঈমান, নাফরমান, মুনাফিকরা ওরা আগুনের পূজা করত।
কাফের, মুশরিক, বেঈমান, নাফরমান, মুনাফিকরা ওরা আগুনের পূজা করত।
আওয়াজ দিয়ে বলেন তো দেখি, কিসের পূজা করত?
আওয়াজ দিয়ে বলেন তো কিসের পূজা করত?
আরো জোরে বলতে হবে, কিসের পূজা?
আর কিসের পূজা?
আগুনের পূজা করত।
আগুনের পূজা করত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে আসবে, দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে আগুনের পূজা অটোমেটিক বন্ধ হয়ে গেল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে আসবে, দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে আগুনের পূজা বন্ধ হয়ে গেল।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগুনটা সারা জীবনের জন্য বন্ধ হয়ে গেছে অথবা নেমে গেছে।
আগুনটা সারা জীবনের জন্য বন্ধ হয়ে গেছে অথবা নেমে গেছে।
কথাটা বুঝছেন?
কথাটা বুঝছেন?
এখন পর্যন্ত সেই আগুন নাই।
এখন পর্যন্ত সেই আগুন নাই।
এমন কি যেদিন দুনিয়াতে আসবে সারা পৃথিবী খুশি মুগ্ধ হয়ে গেছে।
এমন কি যেদিন দুনিয়াতে আসবে সারা পৃথিবী খুশি মুগ্ধ হয়ে গেছে।
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার পড়ে।
আর মিলাদ যে ইতিহাসটা আর সিরাত যে ইতিহাসটা, এরকম ভাবে আল্লাহ রাসূল আমাদের জন্য দিয়ে গেছেন।
আর মিলাদ যে ইতিহাসটা আর সিরাত যে ইতিহাসটা এরকম ভাবে আল্লাহ রাসূল আমাদের জন্য দিয়ে গেছেন।
কিয়ামতের আগ পর্যন্ত যদি কেউ আমল করে শেষ করতে পারবে না, এরকম ভাবে সিরাতটা রেখে গিয়েছেন।
কিয়ামতের আগ পর্যন্ত যদি কেউ আমল করে শেষ করতে পারবে না, এরকম ভাবে সিরাতটা রেখে গিয়েছে।
বলেন তো দেখি, সিরাত বেশি দরকার না মিলাদ বেশি দরকার?
বলেন তো দেখি সিরাত বেশি দরকার না মিলাদ বেশি দরকার?
সংক্ষেপে বুঝবেন।
সংক্ষেপে বুঝবেন।
আপনি বিয়ে শাদী করিয়াছেন, আপনি সিঙ্গেল, আর আপনি বিয়ে শাদী করিয়াছেন, কয়জন হয়েছে?
আপনি বিয়ে শাদী করিয়াছেন, আপনি সিঙ্গেল, আর আপনি বিয়ে শাদী করিয়াছেন, কয়জন হয়েছে?
দুইজন।
দুইজন। দুইজন।
তখনকার সময় যখন এই যে কেসকি বাগা ছিলেন, কেসকি বাগা, কেসকি বাগা বিশ টাকা বাগা বেচে কিনা বাজারে, এই বিশ টাকা বাগা বাজারে বিক্রি করে।
তখনকার সময় যখন এই যে কেসকি বাগা ছিলেন, কেসকি বাগা, কেসকি বাগা বিশ টাকা বাগা বেচে কিনা বাজারে, এই বিশ টাকা বাগা বাজারে বিক্রি করে।
যখন বিক্রি করে এমত অবস্থায় বলল, ভাই
যখন বিক্রি করে এমত অবস্থায় বলল, ভাই
তুমি যদি আমাকে যে দুই বাগা চল্লিশ টাকা আর যে খাবলা দিয়ে অতটুক দিয়েছ, আমার দুই বাগার প্রয়োজন নাই, আমরা দুইজন মানুষই, এই যে কাবলা দিয়ে যেটি দিয়েছ ওইটি দিলে আমার চলবে, আর দুই বাগা লাগবে না।
তুমি যদি আমাকে যে দুই বাগা চল্লিশ টাকা আর যে কাবলা দিয়ে অতটুকু দিয়েছ, আমার দুই বাগার প্রয়োজন নাই, আমরা দুইজন মানুষই, যে কাবলা দিয়ে যেটি দিয়েছ ওইটি দিলে আমার চলবে, আর দুই বাগা লাগবে না।
কারণ আপনার প্রশ্ন হলো, বলেন তো দেখি, আমি যদি অরিজিনাল দুই বাগা না নেই আমাকে বোনাস দিবে?
আপনার প্রশ্ন হলো, বলেন তো দেখি, আমি যদি অরিজিনাল দুই বাগা না নেই আমাকে বোনাস দিবে?
বোনাস দিবে নাকি?
বোনাস দিবে নাকি?
তাহলে আমাদের বাংলাদেশে ভাইয়ারা, সারা পৃথিবীতে যারা মিলাদ এবং সিরাত নিয়ে দৌড়াদৌড়ি করে, তোমরা যারা দৌড়াদৌড়ি করছো, আসল ঠিক না, আসল যদি ঠিক না রাখো তাহলে তোমাকে বোনাস দিবে না।
তাহলে আমাদের বাংলাদেশে সারা পৃথিবীতে যারা মিলাদ এবং সিরাত নিয়ে দৌড়াদৌড়ি করে, তোমরা যারা দৌড়াদৌড়ি করছো, আসল ঠিক না, আসল ঠিক না রাখো তাহলে তোমাকে বোনাস দিবে না।
সিরাত সারা জীবন ইতিহাস সেইটা মানতে হবে বাধ্যতামূলক।
সিরাত সারা জীবন ইতিহাস সেইটা মানতে হবে বাধ্যতামূলক।
আর মিলাদ যদি পালন নাও করেন তাতে সমস্যা নাই, কিন্তু যদি অরিজিনাল বাগানেন আপনাকে বোনাস দেবে।
আর মিলাদ যদি পালন না করেন তাতে সমস্যা নাই, কিন্তু যদি অরিজিনাল বাগানে আপনাকে বোনাস দেবে।
আর তেষট্টি বছর ইতিহাস যদি আপনি রিসিভ করেন, আপনি পালন করেন, তাহলে মিলাতের বরকত সব পেয়ে যাবেন।
আর তেষট্টি বছর ইতিহাস যদি আপনি রিসিভ করেন, আপনি পালন করেন, তাহলে মিলাদের বরকত সব পেয়ে যাবেন।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তেমনিভাবে একটি পয়েন্ট দিলে বুঝবেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
তেমনি ভাবে একটি পয়েন্ট দিলে বুঝবেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আদর্শ রেখে দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আদর্শ রেখে দিয়েছেন।
আমরা মুসলমান হয়ে রাসূলকে চিনতে পারি নাই, রাসূলের আদর্শকে আমরা চিনতে পারি নাই, মানতে পারি নাই।
আমরা মুসলমান হয়ে রাসূলকে চিনতে পারি নাই, রাসূলের আদর্শকে আমরা চিনতে পারি নাই, মানতে পারি নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য, আপনার জন্য জীবন দিয়ে গেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য, আপনার জন্য জীবন দিয়ে গেছেন।
এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটি উদাহরণ দিলে বুঝবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এক উদাহরণ দিলে বুঝবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
চল্লিশটি উট কোরবানি দিয়েছে, একটি উট কোরবানি দেয় জবাই করে, আর একটি উট সামনে আইসা রেডি হয়ে থাকে।
চল্লিশটি উট কুরবানি দিয়েছে, একটি উট কুরবানি দেয় জবাই করে, আর একটি উট সামনে এসে হয়ে থাকে।
জুড়ে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আওয়াজ দিচ্ছেন না কেন? জুড়ে পড়েন সুবহানাল্লাহ।
আওয়াজ জোরে পড়েন সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো দেখি, সামনে যে কোরবানি আসতেছে, আপনি যে কোরবানি দিবেন, এমন কে আল্লাহর ওলি আছেন যে আমি একটি গরু কোরবানি দিলাম, এই গরুটা কোরবানি অটোমেটিক সামনে ছুরির সামনে চলে আসবে?
তাহলে বলেন তো দেখি, সামনে যে কুরবানিটা আসতেছে, আপনি যে কুরবানি দিবেন, আল্লাহর ওলি আছেন যে আমি কুরবানি দিলাম, এই গরুটা কুরবানি অটোমেটিক সামনে ছুরির সামনে চলে আসবে, আসবে বাইরে আওয়াজ কি আসবে নাকি?
আসবে? সাঁতার পরে বাইরে আওয়াজ দেন তো দেখি, আসবে নাকি?
আসবে নাকি?
এই যে সামনে আসতেছে উদাহরণ, বুঝবেন, মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে ভালো লাগবে।
এই যে সামনে আসতেছে উদাহরণ, বুঝবেন, মনোযোগ দিয়ে শুনবেন তাহলে ভালো লাগে। তাহলে ভালো তাহলে তাহলে এমন ইতিহাস নেই পৃথিবীতে, এমন কোন ইতিহাস নেই ছুরির সামনে গরু শুয়ে থাকবে, এরকম নেই।
তাহলে এমন ইতিহাস নেই পৃথিবীতে, এমন কোন ইতিহাস নেই ছুরির সামনে গরু শুয়ে থাকবে, এরকম নেই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একটি উট কুরবানি দিচ্ছেন আর একটি সামনে রেডি।
একটি উট কুরবানি দিচ্ছেন আর একটি সামনে রেখে, এমন কি দুটো উট ঝগড়া করতেছে, কাজে ঝগড়া করতেছে, লড়াই লাগতেছে, তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ঝগড়া করতেছে, কেন লড়াই করতেছে, যে তারা প্রতিযোগিতা করতেছে, সামনে আমি আগে চলে যাই।
এমন কি দুনো উট ঝগড়া করতেছে, কাজে ঝগড়া করতেছে, নাড়াই লাগতেছে। তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কেন ঝগড়া করতেছে, কেন লড়াই করতেছে, যে তারা প্রতিযোগিতা করতেছে, ছুরির সামনে আমি আগে চলে যাই। যখন সুবহানাল্লাহ।
যখন সুবহানাল্লাহ।
আর আপনি আর আমি তো গরু কুরবানি দেই, গরু আসবে না।
আর আপনি আর আমি গরু আসবে না।
গরুকে রশি দিয়ে বান দিতে হয়, ট্যাঙে বান দিতে হয়, কমানো দিতে হয়, মাঝখান দিয়ে রশি নিতে হয়, এমনকি বাঁশ দিয়ে যা সাপ দিতে হয়, এমনকি কাম হবে না মই আনো, মই আসে না নাই, মই চিনেন, মই দিয়ে মাঝখানে চাপ দেয় যাতে গরু না লড়তে পারে, তারপরে গরুটা জবাই করতে পারে না।
গরুকে রশি দিয়ে বান দিতে হয়, ট্যাঙ্কে বান দিতে হয়, কমরে দিতে হয়, মাঝখান দিয়ে রশি দিতে হয়, এমনকি বাঁশ দিয়ে চাপ দিতে হয়, এমনকি কাম হবে না মই আনো, মই আসে না নাই, মই চিনেন, মই দিয়ে মাঝখানে চাপ দেয় যাতে গরু না লড়তে পারে, তারপরে গরুটা জবাই করতে পারে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট রাসূলের উট রাসূলের ভালোবাসার জন্য, আদর্শের জন্য, জীবনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট রাসূলের জন্য জীবন দিয়ে দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের রাসূলের ভালোবাসার জন্য, আদর্শের জন্য, জীবনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের জন্য জীবন দিয়ে দিয়েছেন।
আল্লাহু আকবার পরে তারপরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আদর্শ।
আল্লাহু আকবার পরে। তারপরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আদর্শ।
আরেকটি পয়েন্ট দেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সাহাবায়ে কেরামকে বললেন,
আরেকটি পয়েন্ট দেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সাহাবায়ে কেরামকে বললেন বললেন বন্টন করবেন।
গনিমতের মাল বন্টন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গনিমতের মাল বন্টন করবেন, এরকম ভাবে সাহাবায়ে কেরামকে বললেন, কে কোথায় আছো আমার সামনে চলে আসো, কার কি প্রয়োজন, কার কি জিনিস, কার কি লাগে, আমার কাছ থেকে টাকাটা, গনিমতের টাকাটা নিয়ে যাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গনিমতের মাল বন্টন করবেন, এরকম ভাবে সাহাবায়ে কেরামকে বললেন, কে কোথায় আছো আমার সামনে চলে আসো, কার কি প্রয়োজন, কার কি জিনিস, কার কি লাগে, আমার কাছ থেকে টাকাটা, টাকাটা নিয়ে যাও।
সাহাবায়ে কেরাম দৌড় দৌড়ে আসলেন, দৌড়াদৌড়ি করে আসলেন।
সাহাবায়ে কেরাম দৌড়ে আসলেন, দৌড়াদৌড়ি করে আসলেন।
এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনায় পাওয়া যায় তার হাতে একটি ছুরি ছিল।
এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা পাওয়া যায় তার হাতে একটি ছুরি ছিল। ছুরি ছিল ছুরি চিনেন?
ছুরি চিনেন? চাকু আর কি ধরেন, ছুরি ছিল।
চাকু আর কি, ছুরি ছিল।
এরকম ভাবে এই ছুরিটা এক সাহাবীর হাতে দৌড় দিয়ে আসতে গিয়ে সাহাবীর হাতে লেগে গেল।
এরকম ভাবে এই ছুরিটা এক সাহাবীর হাতে দৌড় দিয়ে আসতে গিয়ে সাহাবীর হাতে লেগে গেল।
যখন লেগে গিয়েছে তখন একটু হালকা আঘাত পেয়ে রক্তপাত হয়ে গেছে, তো ছিদ্র হয়ে গেছে।
যখন লেগে গিয়েছে তখন একটু হালকা আঘাত পেয়ে রক্তপাত হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে জবাবে বলেন, যে সাহাবীর হাতে ছুরিটি লেগেছে রক্ত বের হয়েছে, রক্তপাত হয়েছে, এক কাজ করো, নাও, যেহেতু তোমার রক্তপাত হয়ে গেছে, ছুরি তোমার হাতে আমি তুলে দিলাম, তুমি আমাকে এখানে ছুরি দিয়ে যেখানে তোমার আঘাত হয়েছে সেখানে তুমি আঘাত করো।
রাসূলুল্লাহ পাশে যাবে বলেন, যে সাহাবীর হাতে ছুরিটি লেগেছে, রক্ত বের হয়েছে, রক্তপাত হয়েছে, এক কাজ নাও নাও, যেহেতু তোমার রক্তপাত হয়ে গেছে, ছুরি তোমার হাতে আমি তুলে দিলাম, তুমি আমাকে এখানে ছুরি দিয়ে যেখানে তোমার আঘাত হয়েছে সেখানে তুমি আঘাত করো। তুমি আঘাত করো।
বলেন তো দেখি কেমন আদর্শ।
বলেন তো দেখি কেমন আদর্শ।
আল্লাহু আকবার বলেন, জীবন দিয়ে দিচ্ছেন।
আল্লাহু আকবার, জীবন দিয়ে দিচ্ছে।
এখন আপনার
এখন আপনি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতের মধ্যে স্পেশাল চারটি সুন্নাত পাওয়া যায়।
আলাইহি ওয়াসাল্লাম সিরাতের মধ্যে স্পেশাল চারটি সুন্নাত পাওয়া যায়।
এরকম ভাবে চারটি সুন্নত যত নবী এবং রাসূল এসেছে, দুনিয়াতে যত নবী এবং রাসূল এসেছে, সমস্ত নবী এবং রাসূলের চারটি সুন্নত আছিল।
এরকম ভাবে চারটি নবী এবং রাসূল এসেছে, দুনিয়াতে যত নবী এবং রাসূল এসেছে, সমস্ত নবী এবং রাসূলের চারটি সুন্নাত।
কয়টি সুন্নত?
কয়টি সুন্নাত?
চারটি সুন্নত, স্পেশাল চারটি সুন্নত ছিল।
চারটি সুন্নাত স্পেশাল চারটি সুন্নাত ছিল।
সাহাবাই কেরাম থেকে নিয়ে এখন তাবে তাবিন যারা আছে, এই চারটি সুন্নত তারা মেনে আসতেছে।
সাহাবায়ে কেরাম থেকে নিয়ে এখন তাবে তাবেঈন যারা আছে, এই চারটি সুন্নাত তারা মেনে আসছে।
যেরকম সুবহানাল্লাহ, হাজার হাজার সুন্নত, লক্ষ লক্ষ হাদিস রেখে গেছেন, কিন্তু আমরা এগুলি সব মানতে পারি নাই।
সুবহানাল্লাহ। হাজার হাজার সুন্নাত, লক্ষ লক্ষ হাদিস রেখে গেছে, কিন্তু আমরা এগুলি সব মানতে পারি নাই।
যদি একটা হাদিসের উপর আমল করি, একটা সুন্নত বিজয় করতে পারেন, একটা সুন্নতি আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
যদি একটা হাদিসের উপর আমল করি, একটা সুন্নত বিজয় করতে পারেন, একটা সুন্নতি আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
চারটা সুন্নতের মধ্যে এক নম্বর সুন্নত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নম্বর সুন্নত হচ্ছে যত নবী এবং রাসূল এসেছে সমস্ত নবী এবং রাসূলের লজ্জা বেশি ছিল।
চারটা সুন্নতের মধ্যে এক নম্বর সুন্নত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নম্বর সুন্নত হচ্ছে যত নবী এবং রাসূল এসেছে, সমস্ত নবী এবং রাসূলের লজ্জা বেশি ছিল।
আল হায়াউ শুআবাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ।
আল হায়াউ শুআবাতুম মিনাল ঈমান, লজ্জা ইমানের অঙ্গ।
এই লজ্জা সমস্ত নবী এবং রাসূল যারা এসেছে, সমস্ত নবী রাসূলের ঈমান একশো একশো ছিল, পরিপূর্ণতা ছিল।
এই লজ্জা সমস্ত নবী এবং রাসূল যারা এসেছে, সমস্ত নবী রাসূলের ঈমান একশো একশো ছিল, পরিপূর্ণতা ছিল।
এখন আমাদের নয়।
এখন আমাদের নয়।
এটার জন্য বলতে চাই ভাই,
এটার জন্য বলতে চাই ভাই,
লজ্জা ইমানের অর্ধেক।
লজ্জা ইমানের অর্ধেক।
লজ্জা যদি না থাকে ওই ব্যক্তির ভিতরে ঈমান থাকে না।
লজ্জা যদি না থাকে ওই ব্যক্তির ঈমান থাকে, যার ভিতরে লজ্জা বেশি তার মানবতা বেশি।
যার ভিতরে লজ্জা বেশি তার মানবতা বেশি, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক না বেঠিক?
আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক না বেঠিক?
তারপরে দুই নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল দুই নাম্বার সুন্নাত হলো সুগন্ধ ব্যবহার করা।
তারপরে দুই নাম্বার সুন্নাত হলো সুগন্ধ ব্যবহার করা।
এখন সুগন্ধকে সাঁতার পরিবার আমার গভীর মনোযোগ দিয়ে শুনেন।
এখন সুগন্ধকে পরিবার আমার গভীর মনোযোগ দিয়ে শুনেন।
দুই নাম্বার হলো সুগন্ধ ব্যবহার করা।
দুই নাম্বার হলো সুগন্ধ ব্যবহার করা।
এখন বর্তমান প্রেক্ষাপটে প্রেজেন্ট ফিউচার এখন দেখা যায় এমন সুগন্ধ বের হয়েছে,
এখন বর্তমান প্রেক্ষাপটে প্রেজেন্ট ফিউচার এখন দেখা যায় এমন সুগন্ধ
সাইড দিয়ে হাঁটতে হাঁটতে চলাফেরা করতে গেলে দুর্গন্ধ, এরকম হাঁটা যায় না, আছে না নাই?
সাইড দিয়ে হাঁটতে হাঁটতে চলাফেরা করতে গেলে দুর্গন্ধ আছে না নাই?
সুঘ্রাণকে বোঝানো হয়েছে, আতর কি বোঝানো হয়েছে।
সুঘ্রাণকে বোঝানো হয়েছে, আতরকে বোঝানো হয়েছে।
এমন একটি হাদিস বোঝায়, সালা সালা তাকরাবুহুমুল মালাইকাতু জিফাতুল কাফির ওয়াল মুতাদাম্মিখু আনিল খুলুক ইল্লা আন ইয়াতাওয়াদ্দা।
এমন একটি হাদিস বোঝায়, সালাসা তাকরাবুহুমুল মালাইকাতু জিফাতুল কাফির ওয়াল মুতাদাম্মিখু আনিল খুলুক ইল্লা আন ইয়াতাওয়াদ্দা।
তিন ব্যক্তির কাছে রহমতের ফেরেশতা আসে, তিন ব্যক্তির কাছে কি আসে না?
তিন ব্যক্তির কাছে রহমতের ফেরেশতা, তিন ব্যক্তির কাছে কি আসে না?
রহমতের ফেরেশতা আসে না।
রহমতের ফেরেশতা আসে না।
আন আম্মান ইবনে ইয়াসির হাদিসটি বর্ণনা করিয়াছেন, আল্লাহ রাসূল ইরশাদ করেন, সালা সালা তাকরাবুহুমুল মালাইকাতু জিফাতুল কাফির।
আর আম্মার ইবনে ইয়াসির হাদিস বর্ণনা করিয়াছেন, আল্লাহ রাসূল ইরশাদ করেন,
এক নম্বর পয়েন্ট হলো হাদিসের ভাষায় এক নম্বর পয়েন্ট হচ্ছে যারা কাফের তাদের কাছে রহমতের ফেরেশতা আসে না।
এক নম্বর পয়েন্ট হলো হাদিসের ভাষায় এক নম্বর পয়েন্ট হচ্ছে যারা কাফের তাদের কাছে রহমতের ফেরেশতা আসে না।
ওয়াল মুতাদাম্মিখু আনিল খুলুক, যারা সুগন্ধ ব্যবহার করবে, যারা সুগন্ধ ব্যবহার করবে তাদের কাছে রহমতের ফেরেশতা আসে না।
যারা সুগন্ধ ব্যবহার করবে, যারা সুগন্ধ ব্যবহার করবে তাদের কাছে রহমতের ফেরেশতা আসে না।
এই সুগন্ধটা কি?
এই সুগন্ধটা কি?
কুরআন এবং হাদিসে প্রমাণ।
কোরআন এবং হাদিসে প্রমাণ।
একটি এই সুগন্ধটা একটি জাফরান তৈরি দিয়ে জাফরান দিয়ে তৈরি করা হয়।
একটি এই সুগন্ধটা একটি জাফরান তৈরি দিয়ে জাফরান দিয়ে তৈরি করা হয়।
এই সেই সুগন্ধটি যদি কোনো ব্যক্তি ব্যবহার করে, কোনো ব্যক্তি ওইটা লাগায় ধারাবাহিকতাভাবে কি একবারও লাগায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওইটা হারাম।
এই সেই সুগন্ধটি যদি কোনো ব্যক্তি ব্যবহার করে, কোনো ব্যক্তি ওইটা লাগায় ধারাবাহিকতাভাবে একবারও লাগায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওইটা হারাম।
সুগন্ধটা কি?
সুগন্ধটা জাফরন দিয়ে তৈরি করা, সেটা লালও হতে পারে, হলুদও হতে পারে।
জাফরন দিয়ে তৈরি করা, সেটা লালও হতে পারে, হলুদও হতে পারে। এইটা যদি আপনারা ব্যবহার করেন, আমি ব্যবহার করি, সেটা হারাম ঘোষণা দিয়েছেন।
এইটা যদি আপনারা ব্যবহার করেন, আমি ব্যবহার করি, সেটা হারাম ঘোষণা দিয়েছে।
সেটা ব্যবহার করলে রহমতের ফেরেশতা আপনার কাছে আসবে না।
সেটা ব্যবহার করলে রহমতের ফেরেশতা আপনার কাছে আসবে।
তিন নম্বর হলো
তিন নম্বর হলো
আনিল খুলুক ইল্লা আইয়াতাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু ছাড়া তাকে তার কাছে রহমত ফেরেশতা আসে না।
আনিল খুলুক ইল্লা ইয়াতাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু ছাড়া তাকে তার কাছে রহমতের ফেরেশতা আসে না।
সাঁতার পরে বাইরে আমার রহমতে ফেরেশতা একবার আসবে, জীবনে একটা ফেরেশতা আসবে, সেই ফেরেশতারা হলো আরজাইল আলাইহিস সালাম।
তারপরে ভাইয়ের আমার রহমতের ফেরেশতা একবার আসবে, জীবনে একটা ফেরেশতা আসবে, সেই ফেরেশতারা হলো আজরাইল আলাইহিস সালাম।
আপনি যে কোনো হাল অবস্থায় থাকেন না কেন, আপনি মৃত্যুকালে একবার এই ফেরেশতা আসবে আপনাকে জান কবজ করার জন্য।
আপনি যে কোনো ভালো অবস্থায় থাকেন না কেন, আপনি মৃত্যুকালে একবার এই ফেরেশতা আসবে আপনাকে জান কবজ করবে, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক? শেষ পয়েন্টটা দিয়ে আমি শেষ করে দিব।
শেষ পয়েন্টটা দিয়ে আমি শেষ করে দিই।
তাহলে দুই নম্বর হলো সুগন্ধ ব্যবহারকারী, সুগন্ধ ব্যবহার করা যাবে না।
তাহলে দুই নম্বর হলো সুগন্ধ ব্যবহারকারী, সুগন্ধ ব্যবহার করা যাবে না।
তিন নম্বর হলো মিসওয়াক করা।
তিন নম্বর হলো মিসওয়াক করা।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, রাসূল এখন আপনি কোথায় যান?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, রাসূল এখন আপনি কোথায় যান?
তখন বলল, আমি বাহিরে যাই।
তখন বলল, আমি বাহিরে যাই, কিসের জন্য?
কিসের জন্য? আমি মিসওয়াক করতে।
আমি মিসওয়াক করতে।
আজান পড়লে মিসওয়াক করতে যাই দেন।
আজান পড়লে মিসওয়াক করতে যাইতেন, যখন মুখের মধ্যে একটু কেমন কেমন লাগতো তখন মিসওয়াক নিয়ে ঘর থেকে বের হয়ে যেতেন।
যখন মুখের মধ্যে একটু কেমন কেমন লাগতো তখন মিসওয়াক নিয়ে ঘর থেকে বের হয়ে যেতেন। মিসওয়াক এমন বরকত, এমন ফজিলত, এক রাকাত নামাজ পড়লে সত্তর রাকাতে সব পাওয়া যায়।
মিসওয়াক এমন বরকত, এমন ফজিলত, এক রাকাত নামাজ পড়লে সত্তর রাকাতে সওয়াব পাওয়া যায়।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চার নম্বর হলো স্পেশাল, চার নম্বর পয়েন্টটি হচ্ছে বিবাহ করা, অন্নিকাহ, বিবাহ করা, বিবাহ করতে হবে।
চার নম্বর হলো স্পেশাল চার নম্বর পয়েন্টটি হচ্ছে বিবাহ করা, ওয়ান নিকাহ, বিবাহ করা, বিবাহ করতে হবে।
অনেকে আছে বিবাহ করে না, আমি আল্লাহর ওলি হয়ে যাইব।
অনেকে আছে বিবাহ করে না, আল্লাহর ওলি হয়ে যাইব।
বিবাহ না করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি বিবাহ করবে, বিবাহ করার পরে আমার কাছে পবিত্রতা হয়ে আসবে, গোসল করে পবিত্রতা হয়ে আসবে, ওদের কি আমি আল্লাহ নিজের দায়িত্ব নিয়ে দিলাম, নিজেই দায়িত্ব পালন করব, তার যা লাগে আমি সব আল্লাহ দিয়ে দিবে।
বিবাহ না করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি বিবাহ করবে, বিবাহ করার পরে আমার কাছে পবিত্রতা হয়ে আসবে, গোসল করে পবিত্রতা হয়ে আসবে, ওদেরকে আমি আল্লাহ নিজের দায়িত্ব নিয়ে দিলাম, নিজেই দায়িত্ব পালন করব, তার যা লাগে আমি সব আল্লাহ দিয়ে দেবো।
যেরকম সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
তাহলে চারটি পয়েন্ট বুঝছেন।
তাহলে চারটি এক নম্বর লজ্জা, দুই নম্বর সুগন্ধ ব্যবহারকারী, তিন নম্বর মিসওয়াক করা, চার নম্বর বিবাহ করা।
এক নম্বর লজ্জা, দুই নম্বর সুগন্ধ ব্যবহারকারী, তিন নম্বর মিশ্র করা, চার নম্বর বিবাহ করা। ওই চারটির উপর যে ব্যক্তি আমল করবে ওই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যাবে।
ওই চারটির উপর যে ব্যক্তি আমল করবে ওই ব্যক্তি আল্লাহর হয়ে যাবে।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন দ্রুত আকারে আমি এক মিনিট একটি উদাহরণ দিয়ে শেষ করে দিব।
এখন দ্রুত আকারে আমি এক মিনিট একটি উদাহরণ দিয়ে শেষ করে দিই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একদিন তিনি বাসায় ছিলেন বাসায় ছিলেন এমন অবস্থায় সাল্লাম আসলেন।
তিনি বাসায় ছিলেন, এমত অবস্থায় আলাইহি ওয়াসাল্লাম রাসূল আসলেন। তখন বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তখন বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাসূল বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসূল বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কে তুমি? আমি আরজাইল।
আমি আর যাই।
রাসূলকে বলতেছে, আমি কি ঘরে ঢুকবো নাকি?
রাসূলকে বলতেছে, আমি কি ঘরে ঢুকবো নাকি ঢুকবো নাকি তখন বললেন, আসেন।
তখন বললেন, আসেন। ঘরে ঢোকার পরে বলল,
ঘরে ঢোকার পরে বলল,
বুকের উপরে হাত দিব?
বুকের উপরে হাত দিব হাত দিব তখন বলতেছে, না, বুকের উপরে হাত দিবা কেন?
তখন বলতেছে, না, বুকের উপরে হাত দিবা কেন? এমত অবস্থায় বলল, বুকের উপরে হাত দিও না, আমার ভাই জিব্রাইল কোথায়?
এমন অবস্থায় বলল, বুকের উপরে হাত দিও না, আমার ভাই জিবরাইল কোথায়?
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার পড়েন।
তখন বললেন, আরজাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন,
তখন বললেন, বললেন,
আরজাইল আলী ওয়াসাল্লাম বললেন যে রাসূল, আমি যখন আরশে আজিম থেকে আমি আসি তখন দেখলাম জিব্রাইল আলী ওয়াসাল্লাম প্রথম আসমানে বসা।
আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম বললেন যে রাসূল, আমি যখন আরশে আজিম থেকে আমি আসি তখন দেখলাম জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম প্রথম আসমানে বসা।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন প্রথম আসমানে বসা তখন বলল, আরজাইল তুমি যাও, তুমি কে আরজাইলকে বলো, জিব্রাইলকে বলো আমার কাছে আসতে।
যখন প্রথম আসমানে বসা তখন বলল, আজরাইল তুমি যাও, তুমি কে আজরাইলকে বলো, জিবরাইলকে বলো আমার কাছে আসতে।
তখন দ্রুত আকারে নবীর কাছে জিব্রাইল আসলেন।
তখন দ্রুত আকারে নবীর কাছে জিবরাইল আসলেন।
তখন দরজার সম্মুখে দাঁড়ালেন, বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তখন দরজার সম্মুখে দাঁড়ালেন, বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কে তুমি?
কে তুমি?
আনা জিব্রাইল, আমি জিব্রাইল।
আনা জিব্রাইল, আমি জিব্রাইল।
আসো।
আসো।
হুকুম দিছেন, ঘরে আসলেন।
হুকুম দিছেন, ঘরে আসলেন।
এমত অবস্থায় বলল, নবীকে বললেন যে হে নবী, আমি তেষট্টি বছর যাবৎ গাইডেড বাই ওহি, গাইডেড বাই রেভেলেশন, ওহির মাধ্যমে কোরআনের দাওয়াত আপনার কাছে পৌঁছায় দিলাম, কোরআন নিয়ে আসলাম, কোনোদিন চোখে পানি দেখে নাই, আজকে তোমার চোখে পানি কেন?
এমন অবস্থায় বলল, নবীকে বললেন যে হে নবী, আমি তেষট্টি বছর যাবৎ গাইডেড বাই ওহী, গাইডেড বাই রেভেলেশন, ওহির মাধ্যমে কোরআনের দাওয়াত আপনার কাছে পৌঁছায় দিলাম, কোরআন নিয়ে আসলাম, কোনোদিন চোখে পানি দেখে নাই, আজকে তোমার চোখে পানি কেন? চোখে পানি কেন?
তখন বললেন,
তখন বললেন,
জিব্রাইল আলাইহিস ওয়াসাল্লামকে বললেন, দেখো বাহিরে কে দাঁড়ায় রইল।
জিবরাইল আলাইহিস ওয়াসাল্লামকে বললেন, দেখো বাহিরে কে দাঁড়ায় রইল।
তখন দেখলেন আরজাইল আলাইহিস ওয়াসাল্লাম দাঁড়ানো।
তখন দেখলেন আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম দাঁড়ানো।
তখন বলল, আমার এখনো শেষের কথাটা বাকি রইল।
তখন বলল, আমার এখনো শেষের কথাটা বাকি রইল।
তখন জিব্রাইলকে বলল, জিব্রাইল ভাই তুমি এক কাজ করো, তেইশ বছর যাবৎ কোরআনের দাওয়াত নিয়ে আমার কাছে এসেছো, আর এখন তো আর আসতে পারবা না।
তখন জিব্রাইলকে বলল, জিব্রাইল ভাই তুমি এক কাজ করো, তেইশ বছর যাবৎ কোরআনের দাওয়াত নিয়ে আমার কাছে এসেছো, আর এখন তো আর আসতে পারবে না।
জিব্রাইল বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাকে মাফ করে দিয়েন, আমি তেইশ বছর যাবৎ কোরআন নিয়ে এসেছি, আমার যদি আসতে যাইতে যদি কোনো ভুল হয় আপনি মনে কিছু নেবেন না, আর এমনও জায়গা কোনো বাকি নাই, আমি ওহি নিয়ে আসছি, সব জায়গাতে ঘোরাফেরা করছি।
জিব্রাইল বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাকে মাফ করে দিয়েন, আমি তেইশ বছর যাবৎ কোরআন নিয়ে এসেছি, আমার যদি আসতে যাইতে কোনো ভুল হয় আপনি মনে কিছু নেবেন না, আর এমনও জায়গা কোনো বাকি নাই, আমি ওহি নিয়ে আসছি, সব জায়গাতে ঘোরাফেরা করছি।
এই কথা বলার অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ মুহূর্তে বলল যে আল্লাহ, আমি যদি দুনিয়াতে চলে যাই তাহলে আমার দুরূদ শরীফ কে পড়বে, আমার ইস্তিগফারটা কে পড়বে?
এই কথা বলার অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ মুহূর্তে বলল যে আল্লাহ, আমি যদি দুনিয়াতে চলে যাই তাহলে আমার কে পড়বে, আমার ইস্তিগফারটা কে পড়বে?
তখন জিব্রাইল আল্লাহকে বলল, হে জিব্রাইল, তুমি বোঝো না, দেখো না প্রত্যেক দিন জুমার ভিতরে একটি কুতবা আছে, ওই কুতবার ভিতরে পাঠ করে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাইন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
তখন জিব্রাইল আল্লাহকে বলল, এই জিব্রাইল তুমি বোঝো না, দেখো না প্রত্যেক দিন জুমার ভিতরে একটি খুতবা আছে, ওই খুতবার ভিতরে পাঠ করে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাইন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
তখন বলল ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমি নিজে দুরূদ পড়ে এবং ফেরেশতারাও দুরূদ পড়ে।
তখন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমি নিজে দুরূদ পড়ে এবং ফেরেশতারাও দুরূদ পড়ে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মৃত্যুর আগ মুহূর্তে বলল যে আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমি এখন কি করব?
মৃত্যুর আগ মুহূর্তে বলল যে আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমি এখন কি করব?
তখন জিব্রাইল আলাইহিস সালাম বলল, মেসেজ নিয়ে আসলেন, আপনার সাথে আপনি সত্তর হাজার উম্মত জান্নাতে চলে যাবে।
তখন জিবরাইল আলাইহিস সালাম বলল, মেসেজ নিয়ে আসলেন, আপনার সাথে আপনি সত্তর হাজার উম্মত জান্নাতে চলে যাবে।
যখন সুবহানাল্লাহ।
যখন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সত্তর হাজার মানুষ জান্নাতে যাবে, ওইটাতে খুশি না, চেহারা মলিন হয়ে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সত্তর হাজার মানুষ জান্নাতে যাবে, ওইটাতে খুশি না, চেহারা মলিন হয়ে গেছে।
যখন চেহারা মলিন হয়ে গেছে তখন বলল, জিব্রাইল যাও।
যখন চেহারা মলিন হয়ে গেছে তখন বলল, জিব্রাইল যাও।
আবু বকর আবু বকরকে জিজ্ঞাসা করলো, আবু বকর তুমি কি বলো?
আবু বকরকে জিজ্ঞাসা করলো, আবু বকর তুমি কি বলো?
উমরকে বললেন, উমর ভাই তুমি কি বলো?
উমরকে বললেন, উমর ভাই তুমি কি বলো?
আমি আর কি বলবো, যেমন উস্তাদ তেমন ছাত্র, ঠিক না বেঠিক?
আমি আর কি বলবো, যেমন উস্তাদ তেমন ছাত্র, ঠিক না বেঠিক?
তখন তারাও মুশকি মুশকি হাসে, রায় দেয় না।
তখন তারাও মুশকি মুশকি হাসে, রায় দেয় না।
জিব্রাইল আবার আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্তর হাজার মানুষ সাহাবী আমার সাথে জান্নাতে যাবে, তে আমার সাথে সাহাবী তো সোয়া লক্ষ, তো সত্তর হাজার মানুষ জান্নাতে গেলে তো হবে না, আমার শেষ আখির উম্মত হাজার হাজার কোটি কোটি মানুষ আসবে, এরকম ভাবে ওরা কি করবে তে?
জিব্রাইল আবার আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্তর হাজার মানুষ সাহাবী আমার সাথে জান্নাতে যাবে, তে আমার সাথে সাহাবী তো সোয়া লক্ষ, সত্তর হাজার মানুষ জান্নাতে গেলে তো হবে না, আমার শেষ আখির উম্মত হাজার হাজার কোটি কোটি মানুষ আসবে, এরকম ভাবে ওরা কি করবে তে?
তারপরে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গেলেন, আল্লাহ তাআলা মেসেজ পাঠাচ্ছেন।
তারপরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গেলেন, আল্লাহ তাআলা মেসেজ পাঠাচ্ছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেন যে তুমি এক কাজ করো, যে যে রায় ঘোষণা দিয়েছে সেই রায় অনুযায়ী হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেন যে তুমি এক কাজ করো, এক কাজ করো, যে যে রায় ঘোষণা দিয়েছে সেই রায় অনুযায়ী হবে না।
তখন বলল, জিব্রাইল বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, হে জিব্রাইল, রাসূল যে ঘোষণা দিয়েছে এই মানুষ হবে না, রায় একটাই থাকবে, কিন্তু তোমার এক একজনের সাথে আরো সত্তর হাজার মানুষ জান্নাতে যাবে।
তখন বলল, জিবরাইল বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, হে জিবরাইল, রাসূল যে ঘোষণা দিয়েছে এই মানুষ হবে না, রায় একটাই থাকবে, কিন্তু তোমার এক একজনের সাথে আরো সত্তর হাজার মানুষ জান্নাতে যাবে।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকমভাবে সত্তর হাজার মানুষ যোগ দিতে গিয়ে প্লাস করতে গিয়ে চার লক্ষ চারশো নব্বই কোটি মানুষ জান্নাতে চলে যাবে।
এরকম ভাবে সত্তর হাজার মানুষ যোগ দিতে গিয়ে ক্লাস করতে গিয়ে চার লক্ষ চারশো নব্বই কোটি মানুষ জান্নাতে যাবে।
যেরকম সুবহানাল্লাহ।
যেরকম।